আমি ইন্টারভিউ পার্টটাকে আমি দুইটা ভাগে ভাগ করেছি। I repeat again, interview পার্টটাকে total দুই ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান যে ভাগ সেটা হচ্ছে প্রিন্সিপাল পার্ট, নাম্বার টু হচ্ছে সাবঅর্ডিনেট পার্ট। প্রিন্সিপাল পার্টগুলোতে কি কি আছে? একটা হচ্ছে গ্রুমিং, একটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে স্মার্টলি স্পিকিং, একটা হচ্ছে কনফিডেন্স, আর একটা হচ্ছে অ্যাটিটিউড, তারপর হচ্ছে politeness, silent treatment, local language is not allowed. কয়টা দেওয়া আছে প্রিন্সিপাল পার্টে? আটটা দেওয়া আছে প্রিন্সিপাল পার্টে, টোটাল আটটা। সাবঅর্ডিনেট পার্টগুলো কি কি দেখো, একটা হচ্ছে about you, your family, your study and everything about your district and famous person, famous places, famous food, extra curriculum activities. তারপর হচ্ছে aviation related question, hypothetical or analytical question, the names of the capital cities of all the countries where Biman Bangladesh Airlines operates. এটা biman bangladesh airlines এর সময় আমি তখন বানিয়েছিলাম, বাট এক্স্যাক্টলি এটা usbangla র জন্য আসবে, কাতারের জন্য আসবে। তারপর হচ্ছে please read one newspaper in a week and one Bangla newspaper each day or for vital topic of Bangladesh and international. তো এখানে আমি ভাইবার জন্য টোটাল দুইটা টপিকে ভাগ করেছি। একটা টপিকের নাম ছিল কি প্রিন্সিপাল পার্ট, আরেকটা টপিকের নাম ছিল কি সাবঅর্ডিনেট পার্ট। প্রিন্সিপাল পার্টগুলো কেমন? যেমন তুমি এখন এখানে বসে আছো না, এইখানে প্রিন্সিপাল পার্টগুলোর মধ্যে কি কি আছে এটা আমি এখন দেখাবো। তুমি বসছো, বসা না, পেপার লাগবে না।
স্যার, আমি কি আমার পেপারটা নিয়ে আসবো?
বসার ধরনটা এক্স্যাক্টলি কেমন? উরুর এখানে হাত রাখতে হবে, এখানে, হ্যাঁ এক্স্যাক্টলি সোজা। পোস্টারগুলো এটার উপর কোনো হাত রাখা যাবে না, এটার উপর হাত রাখা যাবে না, সোজা হয়ে এদিকে তাকাতে হবে। গুজু হয়ে বসা যাবে না, আবার একেবারে টান টান করে বসা যাবে না, একবারে বি ন্যাচারাল। কি বলছি? Be natural.
না স্যার।
Focus করতে হবে, ধরো ও হচ্ছে টিচার, ওর দিকে ফোকাস করতে হবে। ও যদি টিচার হয় তাহলে ওর দিকে ফোকাস করে তুমি তোমার ইন্ট্রোডিউসিং ইউরসেলফটা প্রথমে বলো, এরপরে বাকি পোস্টার বা জেস্টার কি কি লাগবে সেটা আমি বলছি।
স্যার, হ্যালো বলবো নাকি আসসালামু আলাইকুম বলবো?
ডেফিনেটলি হ্যালো আর আসসালামু আলাইকুম যে কোনো একটাই চলবে, তবে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করাটা better.
Assalamu alaikum. This is Nahida Akhtar Sonia. I am from Naogaon division.
Try try to try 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 again.
I am from Naogaon district, Rajshahi division, but currently I am living in Dhanmondi, Dhaka. I have completed my HSC exam from Jahangirpur Government College in 2024, and since that time I am preparing myself to become a cabin crew.
Okay. আচ্ছা, এখানে একটা বিষয় আছে, তুমি যে কথা বলার সময় এভাবে দুলে দুলে কথা বলতেছো না, এটা করবা না, দোলা যাবে না। এখানে প্রিন্সিপাল পার্টের মধ্যে যেমন বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজ পার্টটার মধ্যে আমি এখন এটা পড়াবো যে বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে দেখা যাবে good posture, smiley naturally, smile naturally, make eye contact. তো এই বিষয়গুলো যখন আমি পড়াবো তখন একটু ভালো করে নজর দিয়ে রাখবে যে এক্স্যাক্টলি বডি ল্যাঙ্গুয়েজ, এই যে দুলে দুলে কথা বলতেছো না, এই দুলে দুলে কথা বলা যাবে না। বি ন্যাচারাল, বাট এক্স্যাক্টলি এভাবে এভাবে দুলে দুলে কথা বলা যাবে না। মনে হয় যেন আমরা কথা বলে ছোটবেলায় যেমন রিডিং করতাম না আমরা, এভাবে এভাবে পড়তাম, বাট এটা করা যাবে না। ভাইবা পড়ে কি করতে হবে? দুলে দুলে পড়া যাবে। হ্যাঁ, আবার বলো, তোমার ভুলগুলো আমি ধরছি। হ্যাঁ,
Assalamu alaikum. I am Nahida Akhtar Sonia. I am from Naogaon district and Rajshahi division, but currently I am living in Dhanmondi, Dhaka. I have completed my HSC from Jahangirpur Government College in 2024. Since that time, I am preparing myself to become a cabin crew.
এত শর্ট করে বলা দরকার নেই, স্কিলস গুলো অ্যাড করতে হবে। বাট তুমি যে শর্ট করে বলছো এতেই তোমার আমি জেস্টার বা পোস্টারগুলো এক্স্যাক্টলি ভালোই পেয়েছি, ঠিক আছে? এবার তোমার কোনো প্রশ্ন আছে ওকে বলার?
Why you become a cabin crew?
Why do want to become a cabin?
I want to become a cabin crew because this job is not only about
দুলা যাবে না, দুলতে পারবে না। হ্যাঁ,
I want to become a cabin crew because this job is not only about traveling but also about making responsibilities and taking discipline. And this job will help me to grow professionally and it will contribute my family's well-being.
ওকে, তুমি এখানেই বসে থাকো। হ্যাঁ।